দেবনা হারাতে রক্তে মাখা খাজুলাই ইতিহাস অশ্রুতে ঝরে ছেলে হারানো মায়ের দি রিকোসাস দেগুনা হারাতে রক্তেমা খাজুলাই রিতিহাস অশ্রুতে ছরে ছেলে হারানো মায়ের দি রিক্সাস কত শত প্রাণ নিয়ে দিয়েছে না হয়নি মাথা স্বৈরাচরে আজির শপথ এলো বুকে নিয়ে মনোবল রাজপথে এলো ছাত্র জনতা ভেঙে ফেলে শৃঙ্খল জীবন বাজির শপথে এলো বুকে নিয়ে মনোবল নির্বিচারে গুলি করে ওরা ভাঙতে চেয়েছে পার আগাতের পর আগাত সয়েও দাঁড়িয়েছে বারবার নির্বিচারে গুলি করে ওরা ভাঙতে চেয়েছে পার

চারে অশান্তি নেমে আসে ছাত্র জনতা জীবন দিয়েছে বিজয়ের সুরভাসে দেড় দশকে চল চারে অশান্তি নেমে আসে ছাত্র জনতা জীবন দিয়েছে বিজয়ের সুরভাসে হারিয়েছে কত বন্ধু স্বজন ছিল যারা একসাথে কত ভাই বোনে রক্ত দিয়েছে পেছে দাঁড়াছে পথে হারিয়েছে কত বন্ধু স্বজন ছিল যারা একসাথে সাইদ মুগ্ধ আসিমে শান্ত আমাদের কত ভাই গুলির মুখে জীবন দিয়েছে একটুও ভাবে নাই সাইদ মুদদু ওয়াসি আমাদের কত ভাই মুখে জীবন দিয়েছে একটুও নাই তবু বিপ্লবীর মানে নি বিজয় হল কথা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুড়ে বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুড়ে এর বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা ရှစ်စားသတင်းတော့တူလေပြီဘယ်မှာလဲပါပဲလမ်းလျှောက်နေတာတဲ့